কথায় কথায় জঙ্গিবাদ, এবার হবে প্রতিবাদ। কথায় কথায় জঙ্গিবাদ, এবার হবে প্রতিবাদ।
ধনবাড়ীতে আলেম ওলামা ও তাবলীগ জামাতকে জঙ্গি বলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। টাঙ্গাইলের ধনবাড়ীতে গতকাল বিশ অগস্ট রোজ মঙ্গলবার দুপুরে আলেম ওলামা ও তাওহিদি জনতার ডাকে ধনবাড়ী পৌরসভার আমবাগানে অবস্থিত মার্কাজ মসজিদ প্রাঙ্গণ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ ও তাওহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়। ধনবাড়ী পৌরসভার আমবাগানে অবস্থিত মার্কাজ মসজিদ প্রাঙ্গণে দুপুর দুটার পরপরই শত শত আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র এবং তাওহিদি জনতা বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত হন। ধনবাড়ীতে মার্কাজ মসজিদকে কেন্দ্র করে মূলত দুইটি গ্রুপ বিদ্যমান আছে। তাবলীগ জামাতের এক গ্রুপ জুবায়েরপন্থী এবং আরেক গ্রুপ সাদপন্থী মসজিদের নিয়ন্ত্রণ নিতে একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত। এরই পরিপ্রেক্ষিতে সাদপন্থীরা তাবলীগ জামাতের আলেম ওলামাদের জঙ্গি বলে আখ্যায়িত করে আসছে এবং বিভিন্ন রকমের হুমকি প্রদান করে আসছে। এরই প্রতিবাদে ধনবাড়ী উপজেলার সকল আলেম ওলামা এবং তাওহিদি জনতা এ বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করে। এ সময় আলেম ওলামারা ব্যানার, ফেস্টুন এবং প্ল্যাকার্ড ব্যবহার করেন। বিকাল তিনটায় মিছিলটি মার্কাজ মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল জয়দেবপুর জামালপুর মহাসড়ক প্রদক্ষিণ করে ধনবাড়ী উপজেলা পরিষদের সামনে এসে সমাবেশ করে। ধনবাড়ী উপজেলা পরিষদের সামনে আলেম ওলামাদের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিশ্চিত করতে নেতারা বক্তব্য রাখেন।
ওলামা তোলাবা এবং সর্বস্তরের তৌহিদি জনতার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ধনবাড়ী মার্কাজ মসজিদ কমপ্লেক্স উগ্রবাদী সাদপন্থীদের সকল প্রকার হস্তক্ষেপ মুক্ত করে আহলে শুরার অধীনে ওলামা একরামের তত্ত্বাবধানে অর্পণ করার জন্য স্মারকলিপি। বরাবর মাননীয় উপজেলা নির্বাহী অফিসার ধনবাড়ী টাঙ্গাইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাবের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ধনবাড়ী তাবলীগ জামাতের মার্কাজ মসজিদটি উপজেলার সকল তাবলীগ জামাতের সাথীদের জান ও মালের কোরবানির দ্বারা গড়ে উঠেছে। তাবলীগের মাঝে সৃষ্টি সৃষ্ট বিভাজনের পর হতে আমলি শুরার সংখ্যাগরিষ্ঠ সাথীরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সাদপন্থীদের উগ্র দমনের লক্ষ্যে সাময়িক বিবাদ দূর করার জন্য অস্থায়ীভাবে পাটহাটি মসজিদে তাবলীগের কাজ পরিচালনা করছিল। কিন্তু এখানে তাবলীগের কার্য পরিচালনা করার মতো উপযুক্ত জায়গা ও পরিবেশ কোনোটাই নাই। সর্বোপরি আমরা তাবলীগ জামাতের এই বৃহত্তম অংশের সাথীরা প্রশাসনিক সিদ্ধান্তের অপেক্ষায় বরাবর তাদের শরণাপন্ন হওয়ার পরও কোনো সিদ্ধান্ত না পাওয়ায় গত প্রায় দুই মাস পূর্বে পূর্ব হতে ধনবাড়ী মার্কাজ মসজিদ কমপ্লেক্সে সাপ্তাহিক পরামর্শ শুরু করি। এতে সাদপন্থী এতায়াতি সাথীদের কোনো ধরনের বাধা সৃষ্টি করেনি। কিন্তু গত আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী হকপন্থী তাবলিগ সাথীরা তাবলিগি সাথীরা সব গুজারের উদ্দেশ্যে আহলে আসলে উগ্রবাদী সাদপন্থী পন্থীরা মসজিদের গেট বন্ধ করে রাখে এবং ওলামা সাথীদের ওলামা সাথীদের মসজিদে প্রবেশে বাধা সৃষ্টি করে। এতে কিছু হট্টগোলের সৃষ্টি হট্টগোলের পরিবেশ সৃষ্টি হলে স্থানীয় লোকদের সহযোগিতায় আমরা ওলামা ও তাবলিগি সাথীদের নামে থানায় তাহারা তাবলিগি সাথীদের নামে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে এবং গত পনেরো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার উস্কানিমূলকভাবে ওলামা ও তাবলিগের সাথীদেরকে জঙ্গি উগ্রবাদ বলে ও হত্যার হুমকি দেয়। এতে আবার মসজিদ অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। সংঘাত এড়ানোর লক্ষ্যে আন্দোলনকারী ছাত্র জনতা তাদেরকে মসজিদ থেকে বের করে দেয়। এরপর তারা ওলামা ও তোলাবা ও তাবলিগের সাথীদের উপর মিথ্যা অভিযোগ উঠে উঠায় যে তাদেরকে মারপিট করা হয়েছে। তাই তারা বিভিন্ন ধরনের মামলা ও আমাদের সাথীদেরকে কোথাও একা পেলে মেরে হত্যা করে ফেলবে, বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে মসজিদের সাথীদের উপর আক্রমণের হুমকি দেয়। অতএব উপরোক্ত ঘটনা ও আলোচনার প্রেক্ষিতে জনাবের নিকট উপজেলার সর্বস্তরের আলেম ওলামা, হকপন্থী তাবলিগি সাথী ও দিন দরদি মুসলমানদের পক্ষ হতে নিম্নলিখিত দাবি সমূহ উপস্থাপন করা হচ্ছে। খেয়াল করে শুনবো। মার্কাজ মসজিদ কমপ্লেক্সটি আহলে শুরার অধীনে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ন্যস্ত করতে হবে। এক। দুই নম্বর, মার্কাজের নাম নামে মার্কাজের নামে সাদপন্থীদের অবৈধ কমিটি এবং ব্যাংক অ্যাকাউন্ট বিলুপ্ত করতে হবে। তিন নম্বর, গত এক বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ টঙ্গী ময়দানে ইজতেমার ময়দানে সন্ত্রাসী কর্মকাণ্ডে ধনবাড়ী হতে অংশগ্রহণকারী লুৎফুর রহমান, আবু বকর সিদ্দিক, আব্দুর রহিম, আলমগীর হোসেন গংদের নেতৃত্বে আরো যারা সম্পৃক্ত ছিল তাদেরকে গ্রেফতার করে শাস্তি ব্যবস্থা করতে হবে। সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পাঁচ নম্বর, মার্কাজ মসজিদ কমপ্লেক্সের জমি ব্যক্তি নামে দলিল করার অপচেষ্টাকারীদের বিচার করতে হবে। নিবেদক মুফতি রফিক আহমদ, আমিরে হেফাজত ইসলাম হেফাজত ইসলাম বাংলাদেশ ধনবাড়ী শাখা।
এবং এক পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি পেশ করেন মুফতি রফিক আহমেদ, মাওলানা আব্দুস সামাদ, কারি আবুল কালাম আজাদ, আব্দুল হালিম মাস্টার, মুফতি রকিবুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম রনি, হাফেজ আশরাফুজ্জামান সহ উপস্থিত সকলের মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হয়। Moumita Tonni, D P C news twenty four, Dhaka.